Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আমিও ভালোই আছি। কিন্তু ভালো আছি বললাম, চোখ মুখ দেখে বুঝতেই পারবেন শরীরটা একদমই ভালো না, আমার ঠান্ডাটা যাচ্ছেই না। আর আজকে বাড়িতে যে টুকটাক টুকটাক করে পুরো কাজ হচ্ছে, হয়েই যাচ্ছে, রিপেয়ারিং করছে। আর রবিবার আজকে, তো রবিবারের বাজারও চলে এসেছে। এই রবিবারের বাজার চলে এসেছে, মেথি শাক এনেছে, এখানে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, আর ওইটার মধ্যে আছে আলু, আর এখানে হচ্ছে মাছ। কি মাছ এনেছে আমি এখনও জানি না, কি মাছ এনেছে জানি না। এখন ধোবো, মাছগুলোকে রাখবো, তখনই জানতে পারবো, সেটাই তখনই শেয়ার করব। আর রবিবার তো আমি বলেইছিলাম সকাল সকাল বাজার টাজার করে নেবে, কেন এখন এমনিতেই শরীরও ভালো না, আর বেলা করে না স্নান টান করে এসে পুজো দিয়ে, হ্যাঁ তো এত দেরি করে না ভালো লাগে না। আর আজকে পুজো দেওয়ার সময় ঠাকুরকে একদম শীতের জিনিস পরিয়ে দেবো, কেন ঠান্ডা পড়ে গেছে, ডিসেম্বরের আজকে এক তারিখ, শীতের জিনিস পরিয়ে টরিয়ে দেবো। আর এখন গেছে টিফিনটা আনতে, টিফিনটা আনলে কি আনবে না আনবে সেটা আগে করব, তারপরে মাছগুলোকে ধোবো। কেন এখন ধুতে গেলে এক্ষুনি টিফিন এনে বলবে এক্ষুনি করে দাও, তো ওই জন্য আগে ধোবো, আগে মানে ধোবো না, ধুতে যাবো না, কি টিফিন আনছে দেখি তারপরে করব। আর মামুনিদির মামুনিদির মতন কাজ করে চলে গেছে, আমারও সব বিছনাপত্র, এই যে বিছনাপত্র ঝাড়া হয়ে গেছে। এখানে ওয়েট করছিলাম কেন বাজারটা কখন আসবে। গলার অবস্থা খুবই খারাপ, মানে এতটাই ঠান্ডা লেগেছে না কি বলবো, ঠান্ডাটা যাচ্ছেও না, কত ওষুধ খাবো আর, তাই না? তো দেখি কি আনে টিফিন। এই যে মাছ ধোয়া হয়ে গেছে, আর আজকে কত রকমের মাছ এনেছে দেখুন। এমনিতে মুখে কোনো টেস্ট নেই, তার উপরে কত রকমের। এটা হচ্ছে শোল মাছ, মানে শীতকাল পড়ে গেছে মনে হয় এখন ম্যাক্সিমামই এটাই আসবে। আর এই যে ভেটকি মাছের কাঁটা আমি দুটো ভাগে ভাগ করেছি, একটা এইদিকে আছে আর একটা হচ্ছে এইদিকে। এই মাথার পাটটাতে আজকে করব, আর আজকে কই মাছ করব বাঁধাকপি দিয়ে। আর এই কাঁটাটা আর এই বেলে মাছ আর এই শোল মাছ, আর এখানে একটু আছে মাছের তেল, এগুলোকে আমি সব রেখে দেবো। আর সব ধোয়াও হয়ে গেছে। এটার মধ্যে আমি নুন হলুদ দিয়ে মাখাবো এখন। এই দুটোকে আজকে রান্না করব। তো আজকে বানাবো হচ্ছে এই বাঁধাকপি দিয়ে কই মাছ। এই যে কই মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, বাঁধাকপি দিয়ে করব। আর কেমনভাবে করছি না করছি পুরোটা আজকে শেয়ার করব। বাঁধাকপি দিয়ে কই মাছ আগে আমি খেতাম না, এই বিয়ের পর এখানে এসে আর কি খাওয়াটা শিখেছি। আর ভালো লাগে, খারাপ লাগে না কিন্তু কই মাছ। এখন শীতকালের তো, শীতকালের কই মাছ বাঁধা মানে আর সবজিটাও ফ্রেশ থাকে আর মাছটাও ফ্রেশ থাকে, ওই জন্য না ভালো লাগে খেতে।
তো এই বাঁধাকপি দিয়েই করবো। আর এই মাছের জন্য না বাঁধাকপি একটু বড় বড় করেই কাটতে হয়, এই যে একটু বড় বড় করেই কাটতে হয়। তো কাটা হয়ে গেছে, গোটা বাঁধাকপিটা দেবো না, তাহলে না গ্যাদ গ্যাদ করে, ভালো লাগে না, অতটাও আবার ভালো লাগবে না। এবার আলুগুলোকে কেটে নেবো, কেটে রান্নাটা শুরু করে দিই।
তো কথা বলতে বলতে কিন্তু আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আমাকে দেখেছেন বন্ধুরা, পুরো জঙ্গি বাড়ির মতন দুদিকে দুটো কড়াই বসিয়ে কিন্তু শুরু করে দিয়েছি। আর এই ধারে ভাজছি হচ্ছে ভেটকি মাছের মাথাটা, কেন এটা ঝাল করব মাথাটা দিয়ে। আর ওই দিকে হচ্ছে কই মাছগুলোকে ভাজছি, পুরো একদম তোড়জোড় লাগিয়ে দিয়েছি, কেন যত তাড়াতাড়ি কাজ হয়ে যাবে ততই ভালো। তো ওইদিকে ওই মাছটা ভাজতে ভাজতে আমি এখন এই কড়াইতে কই মাছগুলোকে দিয়ে দিই। আর আজকের কই মাছগুলো একদম কিন্তু টাটকা মাছ। আর এইটা হচ্ছে কি বলুন তো দেশি কই, আর এই মাছের কিন্তু স্বাদই আলাদা হয়। আর তার মধ্যে যদি এরকম শীতকালের এখন তো নতুন নতুন বাঁধাকপি, আর এই বাঁধাকপি আলু আর এর মধ্যে যদি একটু কড়াইশুঁটি দেওয়া যেত তাহলে কিন্তু ভালোই হতো। তো আমি কিন্তু এই জ্যান্ত মাছ বলে আমি মাছগুলোকে কিন্তু বেশি ভাজবো না, মানে ভাজবো কিন্তু খুব কড়া কড়া করে ভাজবো না। আর এই দেখুন এইদিকে কিন্তু এই মাছটাও কিন্তু ভাজা হচ্ছে প্রায় ভালোই। তো এই দেখুন ভাজা হয়েও গেছে। আর খুব যে কড়া করে ভেজেছি তাও না, আবার খুব যে হালকা করে ভাজা তাও না, মোটামুটিভাবে ভেজে এবার এক এক করে তুলে নেব। আর অনেকগুলোই আছে, সব হিসাব করে করেই আনা হয়েছে, মানে ছেলে মেয়ে ওরাও খাবে আমরাও খাবো, হ্যাঁ তাই জন্য হিসাব করেই আনা হয়েছে। তো মশলা কিন্তু আমার রেডি। আর মশলার মধ্যে কী কী নিয়েছি, আদা, জিরে, ধনে গুঁড়ো আর নুন, মিষ্টি, হলুদ তো লাগবেই, আর টমেটো। তো এই সিম্পল মশলা। আর এখানে তেলটা গরম হয়ে গেলে প্রথমে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে ভাজতে ভাজতে বাঁধাকপিটাও ভাজবো। যেরকম ফুলকপি দিয়ে মাছের ঝোল হয় সেরকমভাবেই করতে হবে, আর কিছুই না। এই যে সব মাছ ভাজাও হয়ে গেছে আমার। তো আলুগুলোকে প্রথমে ভেজে নিতে হবে, কেননা আলু তো একটু শক্ত থাকে।
তো আলুটা একটু শক্ত আছে, তাই আলুটাকে আমি না নামালাম না, জানেন তো। আলুটার মধ্যেই আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম, কেননা বাঁধাকপিটা ভাজতে ভাজতে কিন্তু আলুটাও আমার একটু নরম হয়ে যাবে। আর আমি সাধারণত বলি চন্দ্রমুখী আলুটাই আনতে, কেননা ওই আলুটাতে না বেশ নরমও হয়ে যায় আর খেতেও আমার ভালো লাগে। কিন্তু জানি না কি আলু এটা, খুব শক্ত হয়ে থাকে, ওই জ্যোতি আলু না কি আলু বলে না, সেটাই হবে হয়তো।
তো যা গিয়ে একসাথে দুটো ভাজতে শুরু করে দিলাম। আর এই যে দেখছেন মনে হচ্ছে যে অনেকটা বাঁধাকপি আছে, কিন্তু না বন্ধুরা, একটু ভাজা হয়ে গেলেই কিন্তু বাঁধাকপিগুলো একদম অল্প হয়ে যায়। এই দেখুন একদমই অল্প হয়ে যায়। আর আমি পুরোটা দিচ্ছি না, তো আগে টমেটোটা দিয়ে দিই। হ্যাঁ, আর টমেটো তো জানেনই একটু বড় বড় করেই কেটেছি, কেননা একটু ঘষে নিলে হতো, কিন্তু আমার শরীরটা ভালো নেই বলে একটু বড় বড় করেই আর কি পাইকারি রান্নাই করে ফেললাম। আর এই দেখুন মশলাটার মধ্যে জল দিয়ে আমি একটুখানি গুঁড়ো মশলাগুলোকে একটুখানি মাখো মাখো করে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি গুঁড়ো মশলাগুলো না ডাইরেক্ট তেলে দিলে দেখবেন একটা পোড়া পোড়া টাইপের হয়ে যায়, তাই একটু জল দিয়ে যদি দেন তাহলে দেখবেন ভালোই থাকে। আর অনেকটা বাটা মশলার মতন এফেক্টটা আসে আর কি। আমাদের এখানে কলকাতায় সেরমভাবে বাটা মশলা শিলে বেটে এখন খুব কম ঘরেই হয়, কেননা সব ঘরেই ওই মিক্সি আর না হলে ওই গুঁড়ো, তাই না? বেটে রান্না এখন খুব কমই দেখা যায়। আর এই দেখুন ভাজা ভাজা করে আমি কিন্তু জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, তবে ঝোলটা একটু অল্প রাখছি। আর এই দেখুন মাছগুলো দিয়ে কিন্তু আমার একদম রান্না রেডি। এবার শুধু আমি নামিয়ে নেবো। সিম্পল রান্না, হ্যাঁ, আপনারাও কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন।
এই যে ফাইনালি কিন্তু আমার কই মাছ দিয়ে বাঁধাকপি রেডি। আর এটা ওদের জন্য নিয়ে যাব, আর এটা হচ্ছে এই বাড়িতে থাকবে। বেশি ঝোল করিনি, কেন আবার আরেকটা মাছ করব তো, ওই জন্য বেশি ঝোল করিনি, ঝোলটা তাহলে পড়েই থাকবে। আর একদম সাদা মাটাই করতে হয়, এটা বেশি মশলা দিতে নেই, তাহলে বাঁধাকপির টেস্টটা নষ্ট হয়ে যায়। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর মানে মোটামুটি এখন হচ্ছে ভেটকি মাছের এইটা হবে, মাথাটা হবে। তো এই মশলাটা আমি কষাতে শুরু করে দিয়েছি। এটার মধ্যে কি মশলা দিয়েছি বলুন তো? আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ঠিক আছে? আর এটাতে একটু ঝাল দিচ্ছি, কেন এটা তো ছোটরা কেউ খাবে না, ওরা খেতেও পারবে না কাটা। আর এই যে ভাজাও হয়ে গেছে এখানে। আর একটু মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এটাতে বেশি ঝোল দেবো না, একটু মাখা মাখাই করবো। বন্ধুরা সকালবেলা যে রান্না বান্না করলাম, তারপরে কিন্তু আর একটুও ভিডিও করা হয়নি, একটুও না, কেননা স্নান টান করে ওই বাড়িতে গিয়ে পুজো দিলাম, সেটাও ভিডিও করা হয়নি। তো পুজো দিয়ে আমি আবার এই বাড়িতে এসেছিলাম, কেননা এই বাড়িতে একটু দরকার ছিল, তাই এই বাড়িতে এসেছিলাম। আর একটুখানি এসে কি করেছি বলুন তো, কাজ করি কি না করি আমি একটুখানি ঘুমিয়েই পড়েছি, এত ঘুম আমার। তা এখন এই যে ঘন্টু বাবা, ঘন্টু বাবা কিন্তু সবাইকে হাই করো তো বাবা, হাই করে দাও একটু সবাইকে, করে দাও। তো ঘন্টু বাবা এখন উৎপাত করছে। আর একটা ভিডিও এডিট করতে গেছিলাম, সেটা জানতেই পারবেন ভিডিওটা যখন আমি পোস্ট করব। এডিট তো করতেই পারলাম না, ঘন্টু বাবা এত চেঁচামেচি চেঁচামেচি করছে।
তো কি করতে এসেছিলাম জানেন তো, যেটা বলি, হ্যাঁ, তো শীত পড়ে যাচ্ছে, তখন সকালবেলায় বললাম যে ঠাকুরকে শীতের জামা পরিয়ে দেবো। তো শীতের জামাগুলো কাচিয়ে এই বাড়িতে রাখা ছিল, কেন শীতের পোশাকগুলো সব মা বানিয়ে দিয়েছে তো, তো কেচে ঠেচে মা এই বাড়িতে রেখে দিয়েছে। তো আমি যখন স্নান করে গেছি তখন মা মাছের ঝোল দিয়েছিল, তো এই মাছের ঝোলের সাথে কি ঠাকুরের জিনিস নেবো, তো নিইনি তখন। তাই ভাবলাম যে যাই আবার গিয়ে আমি ঠাকুরের জিনিসটা নিয়ে আসবো, নিয়ে এসে পরে পরিয়ে দেবো। তো সেই জন্যই এসছি। আর এসে কি বলুন তো, এসে ঘুমিয়ে পড়েছি, মানে এত টায়ার্ড না, এসেই ঘুমিয়ে পড়েছি। তো যাবো একটু পরে যাব, তো গিয়ে পরিয়ে দেবো ঠাকুরকে। এমনি ঠাকুরের ফুল টুল করে পরিষ্কার করে যেরকম দিই রোববার করে সেরকমভাবে পরিষ্কার টরিষ্কার করাই আছে, শুধু যা মানে ঠাকুরের ড্রেসটা পাল্টে দিয়ে ঠাকুরকে শীতের বস্ত্রটা পরিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন কি জ্বালাচ্ছে, কি যে জ্বালাচ্ছে না, মানে কি বলবো, সীমা নেই কোনো। ওই যে ওই যে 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 এই যে এই যে এই যে এই যে এই যে ও করছে, ও করছে, ও করছে, ওই যে ও করছে। আর ঘুম থেকে উঠে দুদিন ধরে এমন কান্না শিখেছে যেন আমরা কেউ ওর ঘরের লোক না, আমরা মানে হচ্ছে রাস্তার লোক, আমাদেরকে দেখলেই কাঁদছে জানেন, এরকম করছে। মানে জলও খাওয়াতে পারছে না মা, এত কান্না করছে। সেই তখন থেকে কিন্তু জল খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু জল খাচ্ছে না। তো যাই ওই বাড়িতে গিয়ে যদি যদি না দেখাবো। আর ফোনটা এখন একটু চার্জ দিই, চার্জ নেই। আর আজকে আর রিলস করতে পারবো না, রিলস করতে পারবো না কেন চার্জ নেই, তো চার্জে বসাই, তারপরে ওই বাড়িতে গিয়ে যদি হয় তো করবো, আর কি করছি না করছি সেটাও দেখাবো। তো এই যে চলে আসলাম এই বাড়িতে, আর এই যে সোয়েটার নিয়ে এসেছি, হ্যাঁ, আর এখানে সব সোয়েটারগুলো আছে। মা দুটো দুটো করে সেট করেছে, আমি একরকমেরই সেট নিয়ে আসলাম এই যে, কিন্তু এখন কতটা পরাতে পারবো আমি জানি না, কেন ভালো লাগছে না, পড়ে গেল একটা, ভালো লাগছে না মানে কেন মাথাটা খুব যন্ত্রণা করছে। আর সাড়ে নটা বাজে, দেখি ভাতটা বসাই আগে, রাত্রিবেলা গরম গরম ভাত হবে তো ভাতটা বসাই। আর রান্না সকালবেলা আছে, হুম, আর আমার জন্য একটুখানি আলু সিদ্ধ দেবো। আমার গরম ভাত আলু সিদ্ধ দিয়ে খেতে ভালো লাগে, হ্যাঁ, তাই জন্য উল্টো পাল্টা মাছ ফাছ কিছু করবো না। আর এমনিতে সর্দির জন্য না মুখে কোনো আমার টেস্টও নেই, মানে কি খাচ্ছি না খাচ্ছি আমি কিছুই বুঝতে পারছি না। তো ভাতটা বসাই, বসিয়ে সেই ফাঁকে ভাবছি যে আজকেই করবো, কেননা আজকে না ভালো লাগলেও করতেই হবে, কেননা কাল থেকে তো সময় পাবো না, আবার সেই রোববার, মানে অনেকটা আর কি পিছিয়ে যাবে। আজকেই করবো, আগে ভাতটা বসিয়ে দিয়ে এই তো আসলাম, বাইরে ঠান্ডা, আর এইটা বাড়িতেও গায়ে দিয়েছিলাম, এখনও এটাই গায়ে দিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু পুরীর, জানেন তো, পুরীর চাদর, এটা অনেক দিন হয়ে গেল, এটা বাড়িতে ইউজ করি বলে এরকম টাইপের হয়েছে। আর এই চাদর চাদরগুলো সুতির হলে কি হবে, চাদরগুলো কিন্তু ভালো গরম গরম হয়, মানে এরকম শীতের পক্ষে ভালো। কান ফান ঢেকেই আসলাম।
ওহ বাবা, সর্দিটা না কমছেই না, আমার সর্দিটা আমার পিছনেই ছাড়ছে না। সর্দি কাশি, কাশির ওষুধ খেলাম দুবার করে, সর্দি কাশি মানে পিছনেই ছাড়ছে না। তো ভাতটা আগে বসিয়ে নি। হ্যাঁ,
তো এই যে আমি ভাত বসিয়ে দিলাম, আর একদম অল্প করে বসালাম, কেন রাত্রিবেলা বেশি ভাত খাওয়াও যায় না। আর এই যে এখানে কিন্তু আমি পেঁয়াজ কেটে রেখেছি, আলু ভাতেটা মাখবো পেঁয়াজ দিয়ে।
আর এখন এই ঘরে আসলাম, কেননা এই সব জিনিসগুলোকে এখন তুলবো। আর এগুলো হচ্ছে আগের সপ্তাহের সবজি, কিন্তু ভালোই আছে, এটা কালকে বলবো কেটে দিতে, ভাজা হয়ে যাবে। এই বেগুন আর এই মেথি শাক বলবো কেটে দিতে, শিমটাও দিয়ে দেবো, শিম বেগুন দিয়ে একটা চচ্চড়ি মতন হয়ে যাবে। লঙ্কা ছিল। আর এখন ঢুকিয়ে রাখি হচ্ছে বেগুন, এটা অর্ধেকটা তরকারি হবে। টমেটো ছিল, না আনলেই ভালো হতো। তো এই যে এইটা কালকের জন্য বার করে রাখলাম, এটা কালকে কেটে দেবে মামুনি দিয়ে। এটা পেঁয়াজকলি ফুলকপি ভাজা হবে। আর এই যে মেথি শাক, মেথি শাকের চচ্চড়ি করব বেগুন আর শিম দিয়ে। হ্যাঁ, তো এটা কেটে রাখবে, মঙ্গলবারে করব, আর এটা কালকে রাত্রিবেলা করব। সবজিগুলো না গুছিয়ে রাখলে না নষ্ট হয়ে যেত।
তো বসে পড়লাম ডিনার নিয়ে, আর বলেইছিলাম ডিনারে আজকে গরম ভাত হবে আর আলু সিদ্ধ হবে। তো এটা খেতে খেতেই আজকের ব্লগটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর এই অবধি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবার সাথে বেশি বেশি করে শেয়ার করুন। তো আজকের মতন টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।